Hello guys, welcome to my channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছো। বর্দাটা ফ্রেশ আর নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেক দিন বাদে হোস্টেল থেকে ভিডিও, অনেক দিন বাদে, হ্যাঁ অনেক দিন বাদেই হবে। তো আজকে হোস্টেলের ভিডিও না, আজকে আমরা হোস্টেলের কিছু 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 সংখ্যক ছেলে এই রোদের মধ্যে গরমের মধ্যে বেরোবো shopping করতে, সেটা নিয়ে ভিডিও। shopping করতে কোথায় <laughs> যাবো সেটা এখনও কনফিউশনে আছে, বেরিয়ে ক্লিয়ার হবে, তারপরে তোমরা জানতেই পারবে। আর মেইনলি shopping তো করবো, shopping করবো, খাওয়া দাওয়া করবো, ঘুরবো ফিরবো, সেসব তো হবেই। বাট রাতে রাতে আসছে একটা ব্যান্ড ইন্ডিয়ান ওশান, সেটার প্রোগ্রাম দেখবো, আনন্দ ফুর্তি করবো, নাচানাচি হই হুল্লোড়, সেটা একটা মেইন রিজন। তো লাস্ট অবধি থেকো, দেখো ব্যান্ডটা কেমন কি পারফরমেন্স করে, কেমন ওয়েটিতে ফাংশন হয়, কেমন ফেটসুর প্রোগ্রাম হয়। তো এখন থেকে ওই তিরিশ তারিখ থেকে শুরু হয়েছে ফেটসুর প্রোগ্রাম, আগে যেটা দেখেছো এসেছিলো হাইওয়ে, তো সেখান থেকে শুরু হয়েছে। আর রোজ কিছু না কিছু কিছু না কিছু অনুষ্ঠান হতেই আছে, সেগুলো শর্টসে একটা দুটো ভিডিও হয়তো দেখেওছো। তো চলো সবাই মিলে বেরোই। এখন তো কালকে রাত রাত অবধি অনেকে বলবে যাবো, সকালবেলায় অনেকে বলবে এখন না পরে, আর তারপরে ফাইনালি কিছু সংখ্যক মানুষ বেরোবে, যেটা এখন ঘটছে। রাত অবধি তুষার ছিল, তুষার যাবে না, আরও এক দুজন ছিল তারা যাবে না, আর এখন কেউ বলছে একটু পরে যায়, একটু পরে যায়, যেমন লিমন। এখন দেখা যাক ফাইনালি কখন আমরা কজন বেরোই। তো চলো আর বেশি ভাট না বকে আজকের ভিডিও শুরু করা যাক। ফাইনালি আমরা এই চারজন বেরিয়েছি, আর বাকি সব ঘুমাচ্ছে নয় পড়ে আছে। যেহেতু আজকে কলেজ ছুটি আছে সে কারণে সব আলসে পুরো পড়ে রয়েছে, ল্যাদ খাচ্ছে যাকে বলে। এখন এই রোদের মধ্যে আমরা এই চারজন বেরিয়েছি। এই যে প্রিয়মের শুধু একটু দে একটু দে বলে সব নিয়ে নেবে, সব যার যেটা ভালো লাগে সে সেটা নিয়ে নেবে। এখন
ক্যাম্পাসের বাইরে যদি না দিয়েছিস।
এখন যাই দেখি, সকালে খাওয়া দাওয়া করতে হবে, আমরা সকালে খাওয়া দাওয়া করা হয়নি, সকালে খাওয়া দাওয়া করে তারপরে যাবো, বেরোবো ঘুরতে।
A few moments later.
তো সোজাসুজি আমরা আগে চলে আসলাম বারাসাত স্টেশনে। এখন এখান থেকেই বিভিন্ন shopping মলের দিকে যাব।
ফার্স্ট ঘুরলাম আমরা বিগ বাজার, এবার যাবো আমরা বিশালে। এক এক করে এক এক পর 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 যত shopping মল আছে, আজকে হচ্ছে shopping মল ঘোরার ডে, সব shopping মল ঘুরবো একবারে। সবার গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর আমরা এক এক করে ঘুরে ঘুরে বেড়াচ্ছি এই রোদের মধ্যে।
shopping মল ঘুরতে না ঘুরতে আমাদের গরম লেগে গেছে, সে কারণে আমরা সব এখন আইসক্রিম খাওয়ার জন্য দাঁড়িয়েছি। আইসক্রিম খাওয়া শেষ করে আমরা এখন এসেছি বারাসাতের বড়মা দেখতে। প্রিয়মের খুব ইচ্ছা ছিল, প্রিয়ম পরীক্ষার সময় খুব স্ট্যাটাস দেখেছে বারাসাতের বড়মার, সে কারণে এখন চলে আসলাম বারাসাতের বড়মা দেখতে। এখন বড়মা দেখা শেষ করে আমরা নেক্সট ডেস্টিনেশনে যাব। নেক্সট আমরা এখন চলে এসেছি বিশালে।
Two hours later.
Next আমরা এখন চলে এসেছি জুডিওতে। সৌভিক দেখতে পাচ্ছ প্রচুর shopping করছে, মেয়েদের সাথে একদম পাল্লা দিয়ে shopping করছে।
Six and a half hours later.
আমাদের সকাল থেকে ঘুরতে ঘুরতে বিকাল হয়ে গেছে, একের পর এক shopping মল ঘুরেই যাচ্ছি, কেনাকাটা করেই যাচ্ছি। এরা তো জানে এখন এমন কেনাকাটা করছে, সামনে দুর্গা পুজো, পুজোর কেনাকাটা হয়ে যাবে। প্রিয়মে দেখে ব্যাগ লোড হয়ে গেছে কেনাকাটা করে করে।
কেনাকাটার গুতোয় আমাদের খাওয়া দাওয়া হয়নি, এখন আমরা খুঁজছি কোথায় খাওয়া দাওয়া করা যায়। দেখা যাক কখন গিয়ে পাই। এখন মোটামুটি পাঁচটার বেশি বাজে। সে সকালবেলা আমরা বেরিয়েছি, দশটার পরে বেরিয়েছি, তারপরে গিয়ে স্টেশনে খেয়েছিলাম। আমি আরও কচুরি খেয়েছি, আর ওরা পেটাই পরোটা খেয়ে এসছে। তারপর ওরা একটা আইসক্রিম খেয়েছিল। এখানে প্রচুর আওয়াজ হচ্ছে, যাই হোক কথা আর বেশি বাড়াবো না। খাওয়া দাওয়ার একটা জায়গা খুঁজি, খাওয়া দাওয়াটা করতে হবে।
তো আমরা এবার চলে এসেছি রিলায়েন্সে, এখান থেকে ফাইনাল shopping করে আজকের মতন shopping শেষ করে বাড়ি যাব। তো এইসব কেনাকাটা করেছি আমরা এখন, সেটাই বাইরে বসে সব খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো। তো দীপ আমাদেরকে এখন নিয়ে এসছে মধ্যমগ্রামের একটা স্পেশাল লস্যি খাওয়ানোর জন্য। এখন এখানে একটুখানি লস্যি খেয়ে গলাটা ঠান্ডা করব। আমাদের পেটে এখন ভালোই ডাকাডাকি করছে, লস্যি খেয়ে একটু পেটটাকে ঠান্ডা করতে হবে। শিয়ালদা স্টেশনে এখন এই পরিমাণ ভিড়, এই পরিমাণ ভিড় গুতিয়ে আমাদেরকে এখন ফেরত যেতে হবে।
এখন পৌঁছে গেছি কলেজে, আর সত্যি বলতে অনেক ভোগান্তি হয়ে গেছে। সেই দিনের বেলায় বেরিয়েছি, রাত এখন হয়ে গেছে, এই রাতের বেলায় ফেরত আসছি। মাঝে ট্রেনের গন্ডগোল, এই গরমের মধ্যে ভিড় ভাট্টা গুতোগুতি করতে করতে এখন এই যাচ্ছি। এখন যেতে হবে, ফ্রেশ হতে হবে, তারপরে যেতে আবার ওয়েটি, ওয়েটিতে ফাংশন রয়েছে। মাঠের চারিদিকে মনে হচ্ছে মানে মেলা বসেছে, মাঠে এত পরিমাণ লোকজন রয়েছে। তো চলো যাই ওয়েটিতে, গিয়ে দেখি কেমন কি ফাংশন ফাংশন হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে। দেখো সামনে ছেলেগুলো যাচ্ছে এখন।
আজান দা এসছে মনে হয়, আজান দিচ্ছে।
তো রুমে এসেই সব একদম হামলে পড়েছে জিনিসপত্রের উপরে, এ তো পড়াও শুরু করে দিয়েছে একটা একটা করে।
রুমে এসে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এখন যাবো খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে চলে যাবো ওয়েটিতে। দুপদাপ দুপদাপ তো বাজছে, হয়তো শুনতেও পাচ্ছে হালকা ফুলকা, ওই লাইটও দেখা যাচ্ছে দূরে। তো খাওয়া দাওয়াটা আগে ঝমঝম ঝমঝম করে করে নিই, গান বাজনা তো দুপদাপ অনেক চলছে। খাওয়া দাওয়া কমপ্লিট করেই যাবো ওয়েটিতে, দেখাবো তোমাদের কী হচ্ছে। দেখো সব জামা কাপড় পরছে এখন।
One hour later.
খাওয়া দাওয়া করে ফেললাম সবাই মিলে, ওরা এখনও খাওয়া দাওয়া করছে। এখন যাবো ওয়েটির দিকে, গান বাজনা তো চলছে। খাওয়া দাওয়া বেশ সুন্দর হলো, সারাদিন ঠিকভাবে খাওয়া দাওয়া হয়নি ভাত, এখন সেই খাওয়া দাওয়াটা পেয়ে মনটা প্রাণটা একদম শান্তি, মানে কি বলে সন্তুষ্ট হয়ে গেল যাকে বলে। এখন যাই গিয়ে একটুখানি প্রোগ্রাম দেখি।
Shankar Damaru Kanan Kundal Sir Shashi Mandal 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 घर घर अलख जगाए शंकर डमरू शंकर डमरू कानन कुंडल सिर शशि मंडल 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 घर घर अलख जगाए शंकर डमरू जय शंकर डमरू।